কিশোর বয়স থেকেই চুরির জগতে প্রবেশ রাবিয়া বিবির। একের পর এক চুরি ছিনতাই সবই হয়ে উঠেছে তার জীবনের নিয়মিত অধ্যায়। অভিজ্ঞ হাত সাফাইয়ের মাস্টার রাবিয়া এবার টার্গেট রেখেছিল ব্যাংকে, উদ্দেশ্য বয়স্ক মানুষদের টাকা। মূলত ব্যাংক থেকে তারা কত টাকা তুলেছেন সেসব দিকে নজর ছিল রাবিয়ার। আগে রেকি পরে ব্লেড কৌশল অবলম্বন করে মুহূর্তের মধ্যে ব্যাগ কেটে উধাও টাকা। সোনারপুরের এক ব্যাংক থেকে তপতি সরকার নামে এক মহিলা টাকা তোলেন। ব্যাংকের বাইরে পা দিতেই রাবিয়া ও তার সঙ্গীদের ফাঁদে পড়ে যান তিনি। নিমেষের মধ্যে চুরি হয়ে যায় তার এক লক্ষ টাকা। অভিযোগ পেয়ে নড়েচড়ে বসে পুলিশ প্রশাসন। অবশেষে পুলিশের ফাঁদে ধরা পড়েছে রাবিয়া বিবি ও তার সঙ্গী মিতা পুরকাইত। আপাতত বাকিদের খোঁজে পুলিশ তল্লাশি চালাচ্ছে। পুলিশ সূত্রে খবর, বারুইপুর থেকে জয়নগর, উত্তর চব্বিশ পরগনা থেকে রহড়া, গোটা রাজ্য জুড়ে ছড়িয়ে রয়েছে রাবিয়ার ঘাঁটি। হাওড়া, হুগলি, বর্ধমান, বীরভূম, বাঁকুড়াতেও এই চক্রের দাপট রয়েছে। বহুবার ধরা পড়লেও প্রতিবারই নতুন করে সক্রিয় হয়ে ওঠে রাবিয়া। তবে শেষমেশ পুলিশের জালে ধরা পড়েছে সে।
আমি ব্যাগের এধার ওধার দেখলাম যখন ওই টান পড়েছে, কিন্তু কি সমস্যা জানেন, ব্যাগটার এদিকে দেখেছি, এ সাইড দেখেছি, এদিকেও দেখেছি, এইখানটা দেখিনি, এইখান দিয়ে যে টাকাটা নিয়েছে। থানায় এলাম, থানায় এলি সুরজিৎ বাবু বলে একজন পুলিশ অফিসার, উনি এলেন। খবর শুনে আমি যখন ডাইরেক্ট এফআইআর করবো বলে এলাম, আপনার টাকাটা চিন্তা করবেন না, পাওয়া পেয়েছি আমরা।
আর যারা করেছিল তারা কি অ্যারেস্ট হয়েছে?
তবে হ্যাঁ।